ইন্ডিয়া হায়দ্রাবাদে কি করছে, ইন্ডিয়া সিকিমে কি করছে? Let's go back to the history. Hyderabad was a very nice independent country, princely state. হায়দ্রাবাদের যে প্রধান তাকে বলা হতো নিজাম। নিজাম ইংল্যান্ডকে, তদানীন্তন ব্রিটিশ যে আছে, ব্রিটিশদেরকে সোনার ইট উপহার দিছিলেন। মানে এত ওয়েলদি ছিল তাদের এই ইয়েটা, হায়দ্রাবাদ। নাও এই হায়দ্রাবাদ উনিশশো সাতচল্লিশ সালে ইন্ডিয়া স্বাধীন হলো। স্বাধীন হওয়ার সময় তখন কিন্তু অপশন দেয়া ছিল যে আসলে মানে কোন কোন ছোট ছোট কান্ট্রিগুলা কে কোন দিকে যাবে। সো হায়দ্রাবাদের জন্য অপশন ছিল যে তারা চাইলে ইন্ডিয়ার সাথে জয়েন করতে পারে, আবার তারা চাইলে পাকিস্তানের সাথে জয়েন করতে পারে। যেমন আমরা পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান হিসেবে এসেছিলাম। কিন্তু হায়দ্রাবাদের নিজাম চিন্তা করলেন না, we will remain as a independent state. Very interesting. এবং তাদের নিজস্ব মুদ্রা ছিল, জাতিসংঘে তাদের প্রতিনিধি ছিল বিভিন্ন হায়দ্রাবাদের, এবং তাদের বিভিন্ন দেশের রাষ্ট্রদূত ছিল।
আচ্ছা, হায়দ্রাবাদের?
ওকে, ভেরি ইন্টারেস্টিং। এই হিস্ট্রিগুলো কেউ মানে ইন্ডিয়ানরা জানতে দিতে চায় না, ঠিক আছে? ওকে, সো ওই রাষ্ট্রটাকে যখন তারা বললো যে আমরা স্বাধীন নিজস্ব একটা রাষ্ট্র হিসেবেই থাকতে চাই, ল্যান্ডলক কান্ট্রি হিসেবেই হোক, বাট আমরা এখানে আমাদের নিজস্ব একটা কান্ট্রি হিসেবেই থাকতে চাই, হায়দ্রাবাদ হিসেবেই থাকতে চাই। নিজাম যিনি ছিলেন উনি উনি ওটা শাসন করবেন। তাদের নিজস্ব আর্মি ছিল, সেই আর্মির নাম ছিল রাজাকার্স। না, রাজাকার তো the word means Razakar is supporter or something, but ওদের আর্মির নাম ছিল রাজাকার।
I get it, I get it. হ্যাঁ, হ্যাঁ, exactly. হ্যাঁ।
But unfortunately eighty five percent of হায়দ্রাবাদের জনগণ ছিল হিন্দু। ইন্ডিয়া কি করলো? হিন্দুদেরকে তাতায় দিল, বললো তোমরা আমাদের সাথে জয়েন করো, this Hindu state. Okay, তারপর যেটা হলো, অপারেশন পোলো নামে একটা মিলিটারি অপারেশন চালানো হইলো। এটা general, Bangali general, general Chowdhury, major general Chowdhury the then, he was the commander in chief of that operation. নাম হচ্ছে অপারেশন পোলো। পাঁচ দিনের অপারেশন হলো। প্রথম দুই দিন হায়দ্রাবাদের আর্মি চেষ্টা করলো ডিফেন্ড করতে, বাট আসলে তো it's not possible. Say they become outnumbered by number of force, they become outgunned because air force and then tank, everything was brought there. পাঁচ দিন পর তারা সারেন্ডার করলো, nineteen forty eight.
এটা কত সালের কথা বলতেছেন?
We don't know, we don't know this history.
সাতচল্লিশের পরে, সাতচল্লিশের এক বছর পর।
এবং মোস্ট ইন্টারেস্টিং থিং, আপনি যদি আজকে আমাকে জিজ্ঞেস করেন অথবা গুগল করেন অথবা আপনি চ্যাট জিপিটি জিজ্ঞেস করেন যে yes, you just ask, hey Siri, what is the last country in the world which was an independent country, একটা স্বাধীন দেশ ছিল যেই দেশকে আরেকটা দেশ দখল করে তাদের ম্যাপের ভিতরে ঢোকায় ফেলছে, এটা লাস্ট উদাহরণ হচ্ছে হায়দ্রাবাদ।